এই হচ্ছে আমার দুষ্টু সোনা, সারাক্ষণ দুষ্টুমি করে বেড়ায়। বিছানার জানালার মধ্যেখানে একটা ফাঁকা, একটুখানি ফাঁকা জায়গা আছে, ও ওখানে গিয়ে ঢুকে বসে আছে। আর আমি ওকে বলছি বলে ও হাসছে। তো আজকে যাব একটু birthday তে, kittu র জীবনেই প্রথম birthday তে নেমন্তন্ন পেয়েছে। তো একদম পাশেই বাড়ি, তো এখন যাব, তো চলো যাই। আর এই যে birthday তে এখন চলে এসেছি, তো এখন কেক কাটা হচ্ছে। ওর নাম হচ্ছে আদিত্য, এই 6 বছরে পা দিল। তো কেক কাটা হয়ে গেছে, তো ওকে আমি একটু কেক খাইয়ে দিচ্ছি। আর এখানে kittu বসে বসে কি করছে চলো তোমাদের দেখাই। এই যে একটা করে বেলুন নিচ্ছে আর ফাটাচ্ছে, একটা করে বেলুন নিচ্ছে আর ফাটাচ্ছে। আর এই টুপিটা মাথায় ওকে দিয়ে বসিয়ে একটা ছবি তোলার অনেকক্ষণ চেষ্টা করছি, বাট কিছুতেই পারছি না। আর ও অলরেডি দুটো বেলুন ওর ফাটানো হয়ে গেছে। আর এই যে ওর মুখে একটু কেক দিয়েছিলাম, তো ওটাই লেগে আছে। আর ও শুধু সবাইকে চেয়ে চেয়ে দেখছে। এই যে টুপিটা মাথায় দিয়ে কিছুতেই ও বসবে না, ও শুধু বেলুন নেবে আর ফাটাবে। এই যে হাত দিয়ে চেপে এরম করে ফাটাচ্ছে। আর এত দুষ্টু হয়েছে কি বলবো। তো চলো এখন খাওয়া দাওয়ার পালা। তো এখন হয়েছে গিয়ে বিরিয়ানি, স্যালাড আর মিষ্টি আর পায়েস। তো বিরিয়ানি খেতে তো আমার খুবই ভালো লাগে আর রান্নাও খুব ভালো হয়েছে। তো চলো টাটা।